এই বাউন্ডারি বেড়ার একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে কি, যেমন উপরে কাটা কাটা মডেল দেখেন, উপরে কাটা কাটা মডেল হওয়ার উদ্দেশ্যটা হলো যে যখনই একটা মানুষ সেখানে আপনি ক্ষতি করার চেষ্টা করবে বা উপর দিকে লাফ দিতে চাবে, এরকম কিন্তু লাফ দিতে পারবে না, কারণ তার মনের ভিতরে একটা ই থাকবে যে এই কাটা কাটা মডেলের উপর দিয়ে আমি কিভাবে যাব। তো যদি কোনো সময় যায় তার প্যান্ট ছিঁড়ে যাবে, লুঙ্গি ছিঁড়ে যাবে, বা উনি সাহস করতে পারবেন, যাইতে পারবে না। এর জন্য আমাদের এই মডেলগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে দিচ্ছি, প্রত্যেকটা বাউন্ডারি বেড়াতেই কিন্তু এরকম বা কাটা কাটা মডেল কিন্তু দিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি রাসেল। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। প্রিয় দর্শক, আমি একটি বাউন্ডারি জিআই তার নেটের পাশে রয়েছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাউন্ডারি জিআই তার নেট। আমার কাছ থেকে আজ থেকে 3 বছর আগে একটা বাউন্ডারি কাজের জন্য একটা নেট নিয়ে আসছিল এক বড় ভাই। তিনি কিন্তু বৃত্তে কিন্তু খামার রয়েছে এবং কি তার পাশাপাশি যে জমিন রয়েছে সে পাশাপাশি জমিনের মধ্যে কিন্তু এই নেটগুলো লাগাচ্ছে। কারণ তার উদ্দেশ্যটা হলো যে আমি যদি একটা নেটের বেড়া লাগাই সেখানে একটি জায়গাতেই দুইটি কাজ করতে চাই, যেমন যে একই জায়গাতে যেমন বাউন্ডারি করবে, বাউন্ডারি পাশাপাশি সেখানে সবজি চাষ করবে। এর জন্য কিন্তু সেখানে আমাদের কাছ থেকে এই নেটগুলো নিয়ে তিনি কিন্তু বাউন্ডারি হিসাবে লাগাচ্ছে। হ্যাঁ, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু দুম্বা গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, সেখানে কিন্তু অলরেডি দুম্বা ধরছে। বা এখানে কিন্তু একটা জিনিস সুবিধা পাচ্ছে যে ওনার কথা হচ্ছে যে আমি চারো সাইডে যদি আমি একটা সবজি চাষ করতে পারি আমার জন্য ভালো, কারণ একই জায়গার ভিতরে দুইটি গাছ, একটা হলো নিরাপত্তা বেশি হচ্ছে এবং কি প্লাস আমাদের সবজি চাষ হচ্ছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এদিকে আসেন, এখানে দেখেন যে এখানে কিন্তু দুম্বা রয়েছে, দেখেন এখানে কিন্তু দুম্বা গাছ এবং কি অলরেডি দুম্বা ধরতেছে। হ্যাঁ, তো এটি যেমন একটা সবজি চাষ করে লাভবান হচ্ছে, পাশাপাশি কিন্তু সেখানে কিন্তু এই বাউন্ডারি দিয়ে অনেক লাভ হচ্ছে। কেননা আপনি যখনই একটা বাউন্ডারি ছাড়া আপনি একটা জমি চাষ করতে যাবেন তখনই কিন্তু আপনার ছাগল, ভেড়া, গরু মানুষে উৎপাত করবে, যে কোনো ধরনের ক্ষতি করার চেষ্টা করবে। আপনি যদি এই বাউন্ডারিগুলো দেন একই জায়গাতে দুইটি কাজ করতে পারবেন এবং কি বাউন্ডারি নিরাপত্তা থাকবে বেশি পরিমাণ। যারা চাচ্ছিলেন যে বাউন্ডারি বেড়াগুলো নিতে চান, আসলেই বাউন্ডারি নেটগুলো দিলে কি আসলেই ভালো হয় কিনা, আসলেই এই যে তারগুলো আপনার 15 থেকে 20 বছর একটা দীর্ঘস্থায়ী রয়েছে। এর জন্য কিন্তু এগুলো নিয়ে আপনি একটা খামার শুরু করার আগে বা একটা জায়গাতে আপনি একটা ঘেরানোর জন্য যে একটা নিরাপত্তার কাজের জন্য ব্যবহার করবেন, তখন কিন্তু নিরাপত্তাটা বেশি হবে। হ্যাঁ, তো এর জন্যই বলি আপনারা যারা চাচ্ছিলেন যে একদম এরকম 3 ইঞ্চি গ্যাপের বা আপনি একটা বাউন্ডারি নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমার এই বাউন্ডারি বেড়ার একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে কি, যেমন উপরে কাটা কাটা মডেল দেখেন, উপরে কাটা কাটা মডেল হওয়ার উদ্দেশ্যটা হলো যে যখনই একটা মানুষ সেখানে আপনি ক্ষতি করার চেষ্টা করবে বা উপর দিকে লাফ দিতে চাবে, এরকম কিন্তু লাফ দিতে পারবে না, কারণ তার মনের ভিতরে একটা ই থাকবে যে এই কাটা কাটা মডেলের উপর দিয়ে আমি কিভাবে যাব। তো যদি কোনো সময় যায় তার প্যান্ট ছিঁড়ে যাবে, লুঙ্গি ছিঁড়ে যাবে, বা উনি সাহস করতে পারবেন, যাইতে পারবে না। এর জন্য আমাদের এই মডেলগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। প্রত্যেকটা বাউন্ডারি বেড়াতেই কিন্তু এরকম বা কাটা কাটা মডেল কিন্তু দিচ্ছি। আর এই যে বাউন্ডারির মধ্যে রয়েছে, এই বাউন্ডারি কিন্তু সর্বোচ্চ 5 ফিট হাইটের। হ্যাঁ, তো যারা চাচ্ছিলেন যে একদম 6 ফিট হাইট নেবেন, হ্যাঁ 7 ফিট হাইট নেবেন, 8 ফিট হাইট নেবেন, তারা কিন্তু আরও বেশি পরিমাণ এই সবজি চাষ করতে পারেন এবং কি নিরাপত্তা বেশি হবে। আপনি এই বাউন্ডারি বেড়া যদি আপনারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন, কারণ অনেকে আছেন ঘাসের জমিনের ভিতরে রাখতে চান, হ্যাঁ বাউন্ডারি দিতে চান, আর অনেকে আছেন যে বাড়ির বাউন্ডারি দিতে চান, তারাও কিন্তু বাড়ির বাউন্ডারি কিন্তু এই নেট দিয়ে শুরু করতে পারেন। কারণ অনেকে আছেন যে ভাই পেরাবাদে যাইতে চান না, অনেকেই আছেন যে গরু ছাগল মুরগিগুলো আসলে প্রচুর পরিমাণ ক্ষতি করে। হ্যাঁ, এর জন্যই বলি আপনারা একদম কম মূল্যে একদম পাইকারি রেটে যদি আপনার একদম কারখানা থেকে মালগুলো নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমরা একদম কম প্রাইজের ভিতরে কিন্তু এই বাউন্ডারি যে তার নেটের বেড়া কিন্তু দিচ্ছি। আমাদের কাছে প্রত্যেকটা হাইটের রয়েছে, প্রত্যেকটা গ্যাপের রয়েছে, প্রত্যেকটা নাম্বারই মোটা চিকন রয়েছে। চাইলেই আমাদের কাছে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার দিয়ে আপনি বুকিং দিয়ে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই বিভিন্ন হাইটের এই জেতা নেটগুলো কিন্তু নিতে পারেন। তো দর্শক, এগুলা শুধু রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে একদম পোলট্রি সামগ্রী যত ধরনের সামগ্রী রয়েছে সব সামগ্রী কিন্তু আমাদের কাছে রয়েছে। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার দিয়ে সরাসরি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।